হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম পর্বে ক বিভাগ থেকে সাজেশন দিয়েছিলাম প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। যারা দেখেন নাই তারা পেজে যেয়ে অবশ্যই দেখার চেষ্টা করবেন। এরপর তৃতীয় অধ্যায় থেকে আমরা সাজেশন দিচ্ছি, আপনারা সেটা ফলো করবেন, দেখবেন। ইনশাল্লাহ আশা করি এখান থেকে 10 মার্ক কমন নিশ্চিত। তাই আমাদের পেজের সাথে থাকেন। আমরা যে অঙ্কগুলা বোর্ড বই থেকে দিয়েছি এর বাইরে থেকে আশা করি আসবে না, এই নিয়মগুলোর মধ্যে থেকেই পাবেন। আপনারা বোর্ডের দিকে লক্ষ্য করেন। ক বিভাগের তৃতীয় অধ্যায় 10 মার্ক কমন নিশ্চিত। অনুশীলনী 3.1 এর 1-এর খ 6 নং প্রশ্ন, 3 নং প্রশ্ন, 4 নং, 6 নং প্রশ্ন, 8 নং, 10 নং, 13 নং, 15 নং। অনুশীলনী 3.2 প্রশ্ন নং উদাহরণ থেকে 16 নং অবশ্যই অবশ্যই করবেন। অনুশীলনীর প্রশ্ন 7 নং, 15 নং, 16 নং, 17 নং অবশ্যই অবশ্যই মাস্ট বি করবেন। অনুশীলনী 3.3 প্রশ্ন নং 3, 10, 23, 24 এসব অঙ্ক অবশ্যই করবেন। উৎপাদকের বিশ্লেষণ 3.3 কি থাকবে? উৎপাদকের বিশ্লেষণ। 3.4 অনুরূপ ভাবে একই রকম উৎপাদকের বিশ্লেষণ। দেখা যাচ্ছে এখানে তিনটা অঙ্ক মাস্ট বি, তিনটা অঙ্ক অবশ্যই অবশ্যই করবেন। 5, 6, 10। দেখা যাচ্ছে যে অনুশীলনী 3.5 প্রশ্ন নং 23, 24, 31, 33, 34, 35 নং প্রশ্ন অবশ্যই করবেন। এই আমাদের তৃতীয় অধ্যায়ের যে সাজেশনটা আমি দিলাম এর বাইরে থেকে আশা করি থাকবে না। আর আপনারা যারা পরীক্ষার্থী তারা অবশ্যই একবার হলে এই অঙ্কগুলো করবেন। আর যাদের এই অঙ্কগুলোর সমস্যা আছে তারা আমাদের কমেন্ট বক্সে আছে, জানাবেন, আমরা তার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।